স্বাগতম Animagix Bangla তে। আজকের গল্প সাদা পরীর বন্ধু। চলো শুরু করি।
মিনি এখন এক অদ্ভুত জগতে এসে পৌঁছেছে, যেখানে আলো আর জাদুর মিলন ঘটেছে।
ও, এটা কেমন জায়গা! সবকিছু কত সুন্দর!
হঠাৎ কোথা থেকে যেন শোনা গেল পাখার ঝাপটা নেই।
আরে, তুমি কে? তুমি কি সত্যি একটা পরী?
হ্যাঁ মিনি, আমি লুমিনা। আমি তোমারই অপেক্ষায় ছিলাম।
আমার অপেক্ষায়? কিন্তু কেন?
কারণ শুধু তুমিই এই রাজ্যকে রক্ষা করতে পারবে। আমাদের রাজ্য বিপদের মুখে।
কিন্তু বিপদ আর দূরে নেই।
বলো তো লুমিনা, কিভাবে আমি সাহায্য করতে পারি?
আমাদের রাজ্যকে এক দুষ্ট কালো পরী দখল করতে চাইছে।
দুষ্ট কালো পরী? সে আবার কি?
তার নাম ডার্কিনা। সে অন্ধকারের শক্তি ব্যবহার করে সবাইকে নিয়ন্ত্রণ করতে চায়।
কিন্তু আমি তো এক সাধারণ মেয়ে, আমি কিভাবে পারবো?
মিনি, তোমার ভেতরেই আছে সেই শক্তি। তোমার সাহস আর ভালোবাসা আমাদের আশার আলো।
হঠাৎ অদ্ভুত এক বাতাস বইতে শুরু করল।
এটা কি হচ্ছে লুমিনা? কে আসছে?
ভয় পেও না মিনি, আমি আছি। এটা ডার্কিনার ছায়া।
হো না, সে খুব ভয়ঙ্কর লাগছে।
মিনি, ভয় পেও না। ভয় অন্ধকারকে আরও শক্তিশালী করে।
আমি চেষ্টা করব ভয় না পেতে।
লুমিনা, আমি তোমার সঙ্গে আছি।
ধন্যবাদ মিনি, তোমার সাহসই আমাদের শক্তি।
অন্ধকারের ছায়া ক্রমশ ঘনিয়ে আসছে।
যাই হোক না কেন, আমি লড়ব।
এটাই আমি চাইছিলাম মিনি।
ডার্কিনা আজ সরল, কিন্তু এটা কেবল শুরু।
এ লুমিনা, তোমাদের রাজটা কেমন? এসো, তোমাকে আমি দেখাই।
তারা একসাথে এগোতে লাগল পরীর রাজ্যের পথে।
এত সুন্দর জলপ্রপাত আমি কখনো দেখিনি। এটা জীবনের ঝর্ণা, এখান থেকেই আমাদের শক্তি আসে।
এটা কত উষ্ণ, যেন ভালোবাসা।
তাদের জন্য খুলে গেল এক নতুন পথ।
চলো চলো, আমি দেখতে চাই।
ধীরে মিনি, প্রতিটি পথে আছে ফাঁদও।
অন্ধকার পথ আটকে রাখার চেষ্টা করছে।
আমরা পারব তো?
হ্যাঁ, আলো সবসময় অন্ধকার ভেদ করে।
এবার সত্যিই সুন্দর লাগছে। তোমরা কত মিষ্টি! এরা আলো পরী, আমাদের সাহায্য করে।
দিন শেষ হয়ে এলো ধীরে ধীরে।
আমার একটু ক্লান্ত লাগছে।
ভয় পেও না মিনি, আমরা শিগগিরই বিশ্রাম নেব।
দেখে মনে হচ্ছে যেন আকাশের তারা নেমে এসেছে।
হ্যাঁ মিনি, তুমি ঠিকই বলেছ।
অবশেষে দেখা গেল পরীর রাজ্য।
ওই তো, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু সামনে আরও বিপদ আছে।
আবারও বিপদ?
হ্যাঁ, কিন্তু আমরা একসাথে আছি।
তাহলে আমি প্রস্তুত।
চাঁদের আলোয় তাদের যাত্রা চলতে থাকল। রাজ্যের আলো সামনে জ্বলছে, কিন্তু অন্ধকারও ঘনিয়ে আসছে। কি হবে তাদের ভাগ্যে, জানতে হলে অপেক্ষা করো। Episode 2 – Part 2 আসছে আগামী বৃহস্পতিবার।